যে কোর্টে বান্ডেল না পাঠালে কি কোর্ট হিয়ারিং এর ডেট দেবে?
আ দেখেন, কোর্টে যদি আপনি আ বান্ডেল না পাঠান, আপনাকে কয়েকবার আপনার চিঠি পাঠাবে, আপনাকে কয়েকবার ওয়ার্নিং দিবে এবং আপনি যদি তারপরেও কোর্টে বান্ডেল না পাঠান, তাহলে হোম অফিস যেই জিনিসটা করে, sorry, I mean the tribunal যে জিনিসটা করে সাধারণত, তারা একটা আপনার আম কেস ম্যানেজমেন্ট হিয়ারিং এর জন্য আপনার ডাকতে পারে যে কেন এখন পর্যন্ত বান্ডেল দেয়া হচ্ছে না, কেন আ আপনার এখন পর্যন্ত বান্ডেল দেয়া হয় নাই, সেটার আপনার পর্যাপ্ত আ জবাবটা চায় এবং কতদিনের মধ্যে আপনার বান্ডেল দিতে পারবেন সেরকম একটা ইন্ডিকেশন চায় from both the lawyers, lawyers from the Home Office and lawyers from the um, applicant or the appellant. So আপনাকে অবশ্যই আ আ দিতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আ কোর্টে বান্ডেল এবং হিয়ারিং এর ডেট একটা নির্দিষ্ট সময় হয়তো পড়বে। আ পড়ার পরেও কিন্তু যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কেস আপনার আ যদি বান্ডেল না পাঠিয়ে থাকেন, তাহলে আপনার কোর্ট মেইন হিয়ারিং এর আগে একটা কেস ম্যানেজমেন্ট হিয়ারিং দিয়ে সেখানে আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে কেন আপনারা বান্ডেল এখন পর্যন্ত দেন নাই। আপনার যদি আইনজীবী থেকে থাকে, আপনার আইনজীবীর সাথে অবশ্যই বিস্তারিত কথা বলে বাকি আ পরামর্শটা নিয়ে নিবেন। ধন্যবাদ।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.